তুমি যদি এবারের এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকো, সো আজকের এই ক্লাসে আমরা যে প্রশ্নটা সমাধান করব গাণিতিক সৃজনশীল, এর অনুরূপ একটা প্রশ্ন তুমি তোমার এবারের এসএসসি পরীক্ষায় পেয়ে যাবা, হান্ড্রেড পার্সেন্ট শিওর। সো একটু মনোযোগের সাথে ক্লাসটা করতে হবে, কারণ আমরা জানি ফিজিক্সের যে সপ্তম অধ্যায় শব্দ তরঙ্গ, এই অধ্যায় থেকে কিন্তু প্রতিবারই প্রশ্ন হয় এবং এখান থেকে খুবই কমন একটা প্রশ্ন হয় যে প্রতিধ্বনি শুনতে পাবে কিনা, কত দূরত্বে গেলে প্রতিধ্বনি শুনতে পাবে, এই টাইপসের একটা প্রশ্ন। তো এই টাইপসের একটা গাণিতিক প্রশ্ন আমরা এই ক্লাসে সমাধান করছি। আর প্রশ্নটা খুবই ইজি একটা সমাধান, যদিও বা প্রশ্নটা একটু জটিল মনে হয়। প্রশ্ন দেখো তোমার স্ক্রিনে উঠছে, এখানে বলছে পলাশ একটি পাহাড়ের সামনে দাঁড়িয়ে শব্দ করলো এবং জিরো পয়েন্ট পনেরো সেকেন্ড পর প্রতিধ্বনি শুনতে পেল এবং এখানে বলে দিছে ওই স্থানে বায়ুর তাপমাত্রা ছিল থার্টি ডিগ্রি সেলসিয়াস। কোনো কিছুই দেয়নি, বলছে পলাশ একটা পাহাড়ের সামনে দাঁড়িয়েছিল এবং সে চিৎকার করলো এবং জিরো পয়েন্ট পনেরো সেকেন্ড পর তার প্রতিধ্বনি শুনতে পেল এবং ওই স্থানের বায়ুতে তাপমাত্রা দিয়ে দিছে থার্টি ডিগ্রি সেলসিয়াস। আমাদেরকে প্রশ্ন বলছে যে পলাশের নিকট থেকে পাহাড়ের যে দূরত্ব সেটা বের করতে বলছে। খুবই ইজি সমাধান, আমি কিন্তু আগে বলছি যে এই টাইপসের প্রশ্নগুলো অনেক ইজি হয়। আর প্রতিধ্বনির সূত্র তো আমাদের সকলেরই জানা আছে, টু ডি ইকুয়াল ভিটি। তো এখান থেকে আমাদেরকে গ নাম্বার প্রশ্নে বের করতে কি বলছে, যে দূরত্ব বের করতে বলছে। তো এখানে দিয়ে দিছে কি, আমি কিন্তু এর আগের যে গাণিতিক টার্মগুলো আছে সেখানেই বলছি যে শব্দ তরঙ্গের যেই প্রশ্নই দেখ না কেন, যদি প্রতিধ্বনির কথা উল্লেখ থাকে তবে আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে বেগ বের করে নিতে লাগবে। কারণ এখানে কিন্তু বেগ দেওয়া থাকে না, এখানে হচ্ছে তাপমাত্রা দেওয়া থাকে। যেমন এখানে আমাদের উদ্দীপকে বলে দিচ্ছে যে সেখানে বায়ুর তাপমাত্রা ছিল কত, থার্টি ডিগ্রি সেলসিয়াস। সো এখানে এই থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য বায়ুতে শব্দের বেগ কত হবে এটা প্রথমে আমাদেরকে বের করে নিতে হবে। সো এটা কিভাবে বের করতে হয় আমরা একটু শিখে নিই। দেখো গ নাম্বার প্রশ্ন আমরা সমাধান করছি। তো এখানে মূলত যেটা দিছে আমাদেরকে ওই অংশটা একটু লিখে নিই। এখানে আমাদেরকে কি কি দিছে, এখানে আমাদেরকে দিছে হচ্ছে সময়, তাই না? সময় টি দিয়ে দিছে কত, জিরো পয়েন্ট পনেরো সেকেন্ড। এবং দেখো আমরা কিন্তু জিরো ডিগ্রি সেলসিয়াসে বায়ুতে শব্দের বেগ জানি, কত জানি, ভি ওয়ান জানি, কত, ভি ওয়ান হচ্ছে তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। কত ডিগ্রির জন্য, এটা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াসের জন্য, এত এর জন্য, তাই না? এই যে ভি ওয়ান, আচ্ছা এটা লিখি না, ভি ওয়ান লিখলেই হবে। আর আমরা হচ্ছে টি ওয়ান জানি, টি ওয়ান কত, জিরো ডিগ্রি সেলসিয়াস মানে কত, অবশ্যই দুইশো তেয়াত্তর কেলভিন, তাই না? টি টু কত বলছে, তিরিশ ডিগ্রি সেলসিয়াস বলছে, তাহলে দুইশো তেয়াত্তরের সাথে তিরিশ কত হয়ে যাবে, যোগ হয়ে যাবে, এত কেলভিন। তাহলে দুইশো তেয়াত্তর কত হচ্ছে, তিনশো তিন কেলভিন। আমাদেরকে বের করতে কি লাগবে, ভি টু বের করতে লাগবে, মানে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের জন্য বায়ুতে আগে শব্দের বেগ আমাদেরকে বের করে নিতে হবে, দেন আমরা প্রতিধ্বনির সূত্র ইউজ করে আমরা হচ্ছে ডি বের করব, তাই না? আমাদের কিন্তু এখানে বের করতে কি বলছে, প্রতিধ্বনির দূরত্ব। আচ্ছা, তার আগে আমরা যেটা বের করব সেটা হচ্ছে ভি বের করব। তো আমরা জানি আমরা জানি সূত্র হচ্ছে দেখো ভি টু ভাগ V one equal root over কত হবে, টি টু ভাগ টি ওয়ান, তাই না? তাহলে এখানে যদি আমরা ভি টু বের করতে যাই তাহলে ভি ওয়ানটাকে ওপাশে পার করে দাও, তাহলে উপরে হচ্ছে টি টু ভাগ হচ্ছে টি ওয়ান ইন্টু কত, ভি ওয়ান। এখন আমরা মান বসাই দিই, দেখো টি টু, টি টুর মান কত, তিনশো তিন, তিনশো তিন, আর টি ওয়ানের মান হচ্ছে দুইশো তিয়াত্তর ইন্টু ভি ওয়ানের মান কত, তিনশো তিরিশ, তাই না? আচ্ছা, এটাকে এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে যা হবে সেটাই হচ্ছে আমাদের ভি ওয়ানের মান, তাই তো? তিনশো তিন ভাগ হচ্ছে দুইশো তিয়াত্তর ইন্টু হচ্ছে তিনশো তিরিশ, তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স ফাইভ, তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স ফাইভ, এই যে এত মিটার পার সেকেন্ড। দেখো আমরা কিন্তু অলরেডি পেয়ে গেছি, কিসের মান পেয়ে গেছি আমরা, হচ্ছে ব্যাগ প্রথমে পেয়ে গেছি। এই ব্যাগটা কেন বের করলাম, কারণ আমরা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের জন্য বায়ুতে শব্দের ব্যাগ জানি না। তাহলে প্রথম অবস্থায় আমি আরেকবার বলছি, যদি আমাদেরকে প্রতিধ্বনি সম্পর্কিত কিছু বলে তাহলে প্রথম অবস্থায় আমাদেরকে এই কাজটা করে নিতে হবে। এটা সব অঙ্কের ক্ষেত্রে, যতগুলো গাণিতিক আছে সবগুলোর ক্ষেত্রে আমাদেরকে প্রথমে এই কাজটা করতে হবে, অর্থাৎ ভি টু বের করতে লাগবে। ওখানে এই এই প্রশ্নে থার্টি ডিগ্রি সেলসিয়াস বলছে, যদি কোনো প্রশ্নে টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াসের বলে যে ওখানে তাপমাত্রা ছিল টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস, তাহলে টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াসের জন্য জাস্ট এখানে খালি ভি টু কত হবে, টোয়েন্টি হবে, দুইশো তিয়াত্তর প্লাস টোয়েন্টি। এভাবে করে আমরা প্রথম অবস্থায় কি করব, ভি বের করব। এখন আমাদেরকে কি বলছে যে প্রতিধ্বনি শোনার জন্য প্রতিধ্বনি জিরো পয়েন্ট পনেরো সেকেন্ড সে প্রতিধ্বনি শুনতে পেয়েছে এবং পলাশের কাছ থেকে পাহাড়ের যে দূরত্ব সেই দূরত্বটা বের করতে বলছে। তো দেখো আমরা জানি দূরত্ব, তাই না, পাহাড়ের দূরত্ব, তাহলে অতএব পলাশের কাছ থেকে পাহাড়ের দূরত্ব, পাহাড়ের দূরত্ব কত আমরা জানি, সূত্র কি জানি, two D equal to V T, তাই না? তাহলে এখানে যদি আমরা ডি বের করি তাহলে কত হচ্ছে, ভিটি ভাগ টু। এখানে দেখো আমরা ভি এর মান কত পেয়ে গেছি, তিনশো সাতচল্লিশ point six five into T এর মান কত, জিরো পয়েন্ট পনেরো, এই যে, এবং ভাগ হচ্ছে টু। যা আসবে ক্যালকুলেটরে যা মান আসবে তাই হচ্ছে আমাদের অ্যান্সার, তিনশো সাতচল্লিশ point six six five into হচ্ছে জিরো পয়েন্ট পনেরো ভাগ হচ্ছে দুই, ছাব্বিশ, দেখো ছাব্বিশ পয়েন্ট জিরো সেভেন এত এত মিটার, এই যে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে পলাশের কাছ থেকে পলাশের কাছ থেকে যে পাহাড়ের যে দূরত্ব সেটা মূলত কত, পুরোটা হচ্ছে ছাব্বিশ পয়েন্ট জিরো সেভেন মিটার। এটাই আমাদেরকে হচ্ছে গ নাম্বার প্রশ্নে বের করতে বলছে। দেখো সমাধানটা কিন্তু আসলে অনেক ইজি, এই যে কতটুকু একটু সমাধান, এই সমাধানটা যদি আমরা করি তাহলে আমরা তিন মার্কস পেয়ে যাব। এটা হচ্ছে প্রয়োগমূলক এবং গাণিতিক সমাধান কিন্তু। এবার দেখো এর এর উপর ভিত্তি করে আমাদের কিন্তু ঘ নাম্বার প্রশ্ন বের করতে বলছে। তো ঘ নাম্বার প্রশ্ন যেটা বলছে, আচ্ছা আমি আগে এটাকে একটু মিশিয়ে দিই। আচ্ছা এইখানে আমাদের পলাশের কাছ থেকে যে পাহাড়ের দূরত্ব ছাব্বিশ পয়েন্ট জিরো সেভেন, এই অংশটা আমাদেরকে একটু মনে রাখতে হবে, কারণ এই অংশ দিয়ে আমাদের পরবর্তী যে অঙ্কটা আছে এটা করতে লাগবে। ওকে, এই অংশটাও মিশিয়ে দিই। দেখো এখানে যে প্রশ্নটা বলছে ঘ নাম্বার, যে পলাশ ক্রমাগত শব্দ করতে করতে পাহাড়ের দিকে এগিয়ে যেতে থাকলে সর্বোচ্চ কত দূরত্ব পর্যন্ত প্রতিধ্বনি শুনতে পাবে। তার মানে পলাশের যে পলাশের কাছ থেকে পাহাড়ের দূরত্ব হচ্ছে ছাব্বিশ পয়েন্ট জিরো সেভেন, এতটুকু দূরত্বে সে অবস্থান করছে। এখন সে পাহাড়ের দিকে দৌড় মারে আসছে, সে চিৎকার করতে করতে দৌড় মারে আসতেছে। এখন কত দূর পর্যন্ত সে প্রতিধ্বনিটা শুনতে পাবে? তো এটার জন্য মূলত আমরা কি করব, আমরা কিন্তু জানি যে শব্দানুভূতির স্থায়িত্বকাল কত, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, দশ ভাগের এক ভাগ, তাই না, ওয়ান ভাগ টেন, যেটাকে ভাগ করলে কত হয়, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড হয়। তো আমাদের মস্তিষ্কে শব্দানুভূতির স্থায়িত্বকাল কি? শব্দানুভূতির স্থায়িত্বকাল হচ্ছে আমাদের কোনো কিছু শোনার পর আমাদের মস্তিষ্কে তার রেশ জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পর্যন্ত কি হয়, থেকে যায়, সেভ হয়ে থাকে। তো আমরা যদি কোনো একটা শব্দ zero point one second one সেকেন্ডের যদি বেশি হয় তবে সেটা কি প্রতিধ্বনি শুনতে পাবো, আর যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের কম হয় মাইনাস মানে জিরো পয়েন্ট জিরো নাইন হয়েছে, আমরা একটা শব্দ করলাম, ওই শব্দটা ব্যাক হয়ে কত সেকেন্ডে জিরো পয়েন্ট জিরো নাইন হয়েছে, এই সেকেন্ডের মধ্যে চলে আসে, তাহলে আমরা এই শব্দটা ডাবল শুনতে পাবো না। তার মানে প্রতিধ্বনি কখন শুনতে পাবো? যদি শব্দটা ব্যাক হয়ে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের বেশি হয় তবে আমরা প্রতিধ্বনি শুনতে পাবো। তো এইখানে আমরা যেটা বের করবো ঘ নম্বর প্রশ্নে, দেখো শুধুমাত্র দেখো ঘ নম্বর প্রশ্ন কত ইজি সমাধান। এখানে আমরা কিন্তু প্রতিধ্বনি শোনার জন্য যে সময় সেটা কত, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, তাই না? আর আমরা এখানে কিন্তু দূরত্ব বের করবো প্রতিধ্বনির জন্য। তাহলে আমরা জানি, দেখো আমরা জানি হচ্ছে টু ডি ইকুয়াল কত, ভিটি, তাই না? তাহলে দেখো এখানে ডি বের করবো, ডি ইকুয়াল টু কত, ভিটি ভাগ টু, যেখানে ভি এর মান কিন্তু আমরা তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স ফাইভ পেয়েছিলাম। এখানে ভি ভি ইকুয়াল টু তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স ফাইভ, এটা হচ্ছে গ হতে পেয়েছি, গ নং হতে।
ইন্টু, এই যে দেখো প্রতিধ্বনি শোনার জন্য কত কত সময় লাগে, জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, তাই না? আর ভাগ হচ্ছে টু। দেখো এইটাকে যদি এখন ক্যালকুলেশন করা যায় তাহলে আমাদের মান আসে চল্লিশ point six five into zero point one ভাগ হচ্ছে টু, কত হচ্ছে সতেরো, সতেরো দশমিক থ্রি এইট। এই যে দেখো এত মিটার। তাহলে প্রতিধ্বনি শুনতে পাবে কত দূর পর্যন্ত আসলে সে প্রতিধ্বনি শুনতে পাচ্ছে? সর্বোচ্চ এত দূর আসলে সে প্রতিধ্বনি শুনতে পাচ্ছে। এখন সে কিন্তু শব্দ করতে করতে আসছে, এখন শব্দ করতে করতে কত দূর পর্যন্ত আসলে সে এই প্রতিধ্বনিটা শুনতে পাবে এটা আমাদেরকে বের করতে বলছে। তাহলে অতএব শব্দ করতে করতে, তাহলে অতএব দূরত্ব, তাই না? আচ্ছা আমাদের এখানে প্রশ্নে যেটা বলছে এটা এটা অনুযায়ী করি, সর্বোচ্চ কত দূর পর্যন্ত, তাই না? তাহলে সর্বোচ্চ, তাহলে সর্ব এখানে লিখতে পারি আমরা যে সর্বোচ্চ সর্বোচ্চ দূরত্ব প্রতিধ্বনি শুনতে পাবে। দেখো কত মোট দূরত্ব ছিল হচ্ছে আমাদের ছাব্বিশ পয়েন্ট কত জিরো সেভেন মাইনাস কি এত দূর পর্যন্ত সে শুনতে পাচ্ছে, তাহলে কত সতেরো পয়েন্ট থ্রি এইট। এইখান থেকে এটা আমাদেরকে কি করতে হবে, মাইনাস করতে লাগবে। তাহলে আমরা কত পেয়ে যাচ্ছি দেখো ছাব্বিশ পয়েন্ট জিরো সেভেন মাইনাস হচ্ছে সতেরো পয়েন্ট থ্রি এইট, পেয়ে যাচ্ছি আমরা হচ্ছে এইট এইট পয়েন্ট হচ্ছে সিক্স নাইন। এই যে এটা তো আমাদের গ নম্বর প্রশ্নে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে এখানে যে প্রশ্নটা বলছে যে পলাশ ক্রমাগত শব্দ করতে করতে পাহাড়ের দিকে এগিয়ে যেতে থাকলে সর্বোচ্চ কত দূরত্ব পর্যন্ত প্রতিধ্বনি শুনতে পাবে, সে সর্বোচ্চ যখন এইট পয়েন্ট সিক্স নাইন পর্যন্ত সে চিৎকার করতে করতে পাহাড়ের দিকে সে যখন এগিয়ে আসবে সে এত দূর পর্যন্ত প্রতিধ্বনি শুনতে পাবে। এখানে কিন্তু আমাদের ঘ নম্বর প্রশ্ন হচ্ছে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। দেখো কত ইজি একটা সমাধান। জাস্ট আমরা প্রথম অবস্থায় এটা কেন বিয়োগ দিলাম, কারণ পলাশ থেকে পাহাড়ের যে মোট দূরত্ব সেটা হচ্ছে আমাদেরকে জানতে হবে, এবং পলাশ যেখানে দাঁড়িয়ে আছে ওইখান থেকে সে প্রতিধ্বনি শোনার জন্য দূরত্ব কত, এইটা। তাহলে এটা থেকে এটা মাইনাস করলে কত হচ্ছে এইট পয়েন্ট সিক্স নাইন। তাহলে সে চিৎকার করতে করতে পাহাড়ের দিকে যখন আসবে কত দূর পর্যন্ত শব্দ শুনতে পাবে, প্রতিধ্বনি শুনতে পাবে, যত eight point six nine metre দূরত্ব পর্যন্ত যত দূর আসবে সে এত দূর পর্যন্তই সে প্রতিধ্বনি শুনতে পাবে। তো দেখো প্রশ্নের যে সমাধান কত ইজি একটা সমাধান, এটা হচ্ছে আমাদের উচ্চতর দক্ষতামূলক। দেখো চার মার্কসের একটা প্রশ্ন। আর আমরা জানি যে ফিজিক্সের ক্ষেত্রে যেহেতু গাণিতিক টার্মগুলো থাকে এখানে কিন্তু মার্কস কাটার কোনো স্কোপই নেই, এখানে কিন্তু স্যাররা কোনো মার্কস কাটতে পারবে না যে এখানে চার মার্কস আছে এখানে হচ্ছে আমরা তিন দিব, এমন কোনো ওয়ে নেই।
এখানে ফুল মার্কস পাবো, শুধুমাত্র একটু বুঝতে লাগবে। আর প্রতিধ্বনি সম্পর্কিত এই টাইপসের সৃজনশীলগুলো তো প্রতিবারই আসে। বিগত সালের প্রশ্নগুলো তুমি তোমার টেস্ট পেপার খুলে দেখো, দেখবা যে প্রায় প্রতিটা বোর্ডেই প্রতিটা সালে এসে থাকছে। আর এই প্রশ্নগুলো একটু কনফিউশন হয় আমাদের কোথায়, এই যে প্রতিধ্বনির ক্ষেত্রে, যে প্রতিধ্বনি কখন শুনতে পাবে, যদি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের বেশি হয় তবেই প্রতিধ্বনি শুনতে পাবে, আর যদি কোনো একটা শব্দ জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের আগেই চলে আসে তবে সেটা আমরা শুনতে পাবো না, কারণ মস্তিষ্কে তার রেশ জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পর্যন্ত কি হয় থেকে যায়। আশা করা যায় যে বুঝতে পারছো। তো এই টাইপসের যে অনুরূপ সৃজনশীলগুলো আছে তুমি তোমার টেস্ট পেপার খুলে দেখো, দেখবা অসংখ্য সৃজনশীল আছে। যদি এই প্রশ্নের সমাধানটা বুঝে থাকো তাহলে নিজে থেকে ট্রাই করো, দেখবা যে এই টাইপসের প্রশ্নগুলো সবগুলোই পারছো। আর যদি কোনো রকম প্রবলেম ফেস করে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবা, আর যত দ্রুত সম্ভব আমি তোমার রিপ্লাই দেওয়ার ট্রাই করব। আর তোমরা যারা এখনও নতুন আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি এবং পেজটিকে ফলো দাওনি, তারা দ্রুত পেজ পেজে ফলো দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ আপডেট ক্লাসগুলো তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ এখানে শুধুমাত্র যারা এসএসসি আছো এবারের পরীক্ষার্থী তাদের জন্য প্রতিনিয়ত কিন্তু আমাদের আপডেট ক্লাসগুলো তোমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো আবার নতুন একটা সমাধান ক্লাসে তোমাদের সাথে থাকবো। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা এবং গাণিতিক টার্মগুলো অনেক বেশি বেশি প্র্যাকটিস করো।